দেখো বন্ধুরা, শনিবারের লাঞ্চ থালি তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে আছে গরম গরম এক বাটি ভাত, সাথে আছে এক টুকরো গন্ধরাজ লেবু, তার সাথে আছে একটা কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কাটা হাত থেকে পড়ে ঠিক করে রাখলাম। তো তার সাথে দেখো এখানে স্যালাড আছে, স্যালাডটা তো প্রতিদিন থাকে। এই আমার শসা পেঁয়াজ না খেলে আমার যেন ভাত খাওয়াটা ঠিক হয় না। আর আর দেখো এখানে আছে গুঁড়ো আলু ভাজা, যেগুলো ছোট ছোট আলুগুলো না অনেক দিনের ছিল, তো এই আলুগুলো সেই দিন কিছুটা ভাজা করেছিলাম আর কিছুটা রয়ে গেছিলো, তো সেগুলোই ভাবলাম আজকে চলো ভাজা করে নিই। তো এই ছোটো আলু ভাজাগুলো না শুকনো লঙ্কা আর হচ্ছে জিরে ফোড়ন দিয়ে ভেজেছি, এগুলো বেশ ভালো লাগে। সাথে দেখো কুমড়ো ভাজা করেছি, আর কুমড়ো ভাজা খেতে আমি কিন্তু খুব ভালোবাসি, আমাদের বাড়ির কেউ খায় না, তো আমি আমার নিজের জন্যই করেছি। আর এখানে দেখো পটল ভাজা করেছি, আর পটলগুলো না যে কড়াই দিয়ে মানে সবগুলো হয়নি, তো দু চারটে হয়েছিল, একটু বেশি মানে লাল হয়ে গেছিলো, কালো কালো হয়ে গেছিলো। তো কি করব, ভালোগুলো সবাইকে দিয়ে দিয়েছি, আর যেগুলো একটু পোড়া পোড়া হয়েছে সেগুলোই আমি খাচ্ছি। আমার যেহেতু মেয়ে আমি, তো আমাকেই তো এগুলো খেতে হবে, তাই না বলো তো। আর সাথে দেখো বিউলির ডাল করেছি, আর তার সাথে করেছি ডিমের কারি। তো দুটো ডিম নিয়ে নিলাম আর বিউলির ডালটা এক বাটি নিয়ে নিলাম। তো এটাই ছিল আমার লাঞ্চ মেনু। আমার লাঞ্চ মেনু তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর তোমাদের বাড়িতে আজকে কী রান্না হয়েছে সেটাও জানিও। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।